হ্যালো প্রিয় দর্শক, স্বাগতম মজার গল্প ঘর। একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই মজার গল্প ঘর পেজটাকে ফলো করে রাখুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে নতুন কার্টুন গল্পের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন আজকের সুন্দর গল্পটা শুরু করি।
নদীটা আজও আগের মতোই বয়ে চলেছে। ২০ বছর আগে যেমন ছিল, আজও তেমনই। কিন্তু নদীর ধারে দাঁড়ানো মানুষটা আর আগের মতো নেই। রহিম ধীরে ধীরে মাটিতে পা রাখল। বিদেশ থেকে ফেরা এই মানুষটার চোখে ক্লান্তি, মুখে জমে থাকা হাজার না বলা কথা। রহিম নিজের সাথে,
সব ফেলে রেখে চলে গেছিলাম, আজ আবার সবের সামনে দাঁড়াতে হবে।
হঠাৎ পেছন থেকে চেনা কণ্ঠ, কুদ্দুস চাচা।
এই যে রহিম নাকি? চাচা, আমি। ভেবেছিলাম আর কোনোদিন তোকে এই গ্রামে দেখব না রে।
নদীর বাতাসে ভেসে আসে পুরনো স্মৃতি। রহিমের বাড়িটা এখনও আছে, কিন্তু যেন নিঃশ্বাস নেই। দরজা ঠেলতেই শব্দ করে উঠল। ভেতরে বসে আছে মা, চুলে পাক, চোখে অপেক্ষা। কে?
আমি মা, রহিম।
মা কিছুক্ষণ তাকিয়ে থাকে।
তুই? সত্যিই তুই? হঠাৎ উঠে এসে বুকে জড়িয়ে ধরে। একটা চিঠিও লিখিস নাই রে, জানিস কত রাত জেগে কাটাইছি।
ক্ষমা কইরো মা, খুব ভুল হইছে।
গ্রামে রহিম ফিরেছে এই খবর ছড়াতে দেরি হল না, আর যার কানে খবরটা সবচেয়ে আগে গেল সে হল আসমা। আসমা উঠোনে দাঁড়িয়ে আছে। ফিরে এসেছে নাকি সত্যি? সন্ধ্যায় রহিম দেখা পেল।
আসমা?
নামটা এখনও মনে আছে? যাওয়ার সময় তো মনে ছিল না।
আমি বাধ্য ছিলাম।
বাধ্য নাকি নিজের স্বার্থ? নীরবতা নামে। চায়ের দোকানে জমেছে আড্ডা।
বিদেশে গিয়া বড়লোক হইছে নাকি? না রে, খালি হাতে ফিরছে। খালি হাতে না, ভরা ভুল নিয়া ফিরছে।
রহিম সব শুনে চুপ করে থাকে। নদীর পাড়ে বাবার কবর।
আব্বা, তোমারে কথা দিছিলাম সংসারটা বাঁচামো, পারি নাই।
বাতাসে পাতার শব্দ।
আজ যদি তুমি থাকতা।
রাতে আসমা নিজেই আসে। তুই জানিস আমি এখনও বিয়ে করি নাই কেন?
কেন?
কারণ উত্তরটা কখনো পাই নাই।
আমি ভয় পাইছিলাম, গরিব আসিলাম।
ভালোবাসা কি টাকার হিসাব চায়? রাতে নদীটি নৌকা ডোবে, এক শিশুকে বাঁচায় রহিম। লোকজন।
রহিম বাঁচায় সে। মানুষটা খারাপ না, সময়টা খারাপ আসিল।
গ্রামের সবাই জড়ো।
মা, ভুল মানুষ করে, কিন্তু শোধরায়ও। তুই যদি আবার পালাস, এই নদী ছাড়া আর কোত্থাও যামু না। ভোলের আলো পড়েছে নদীতে। রহিম আর আসমা পাশাপাশি দাঁড়িয়ে। এবার কথা থামাইস না।
আর কোনো কথা জমতে দেব না।
কিছু মানুষ ফিরে আসে টাকা নিয়ে, আর কিছু ফিরে আসে ভুল ঠিক করার সাহস নিয়ে।